যে ভারতকে বঙ্গোপসাগরের একচ্ছত্র আধিপত্যকারী ভাবা হতো, সেই ভারতের নৌঘাঁটিগুলো কি আজ বাংলাদেশের চাপে কোণঠাসা? দিল্লির নীতি নির্ধারকদের কপালে কেন চিন্তার ভাঁজ? ৫ই আগস্টের পর বাংলাদেশে যে ক্ষমতার পরিবর্তন হয়েছে, তার রেশ কি এবার আছড়ে পড়ছে গভীর সমুদ্রে? ডক্টর ইউনূসের কূটনৈতিক চালে কি সত্যি ভারত তার পালানোর পথ হারিয়েছে? আজকের ভিডিওতে জানবেন এমন সব তথ্য যা মিডিয়ায় আপনি কখনোই শোনেননি। তাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, কারণ শেষে লুকিয়ে আছে আসল রহস্য। বঙ্গোপসাগর, যা একসময় ছিল দক্ষিণ এশিয়ার রাজনীতির শান্ত চরণভূমি, আজ তা হয়ে উঠেছে বিশ্ব শক্তির দাবার বোর্ড। কিন্তু হঠাৎ করেই কি পাশা উল্টে গেল? বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস একজন নোবেলজয়ী হিসাবে বিশ্বজুড়ে তার যে গ্রহণযোগ্যতা, তা বাংলাদেশের কূটনীতিতে এক নতুন মাত্রা যোগ করেছে। বিগত ১৫ বছর ভারত যেভাবে বাংলাদেশের উপর একতরফা প্রভাব বিস্তার করেছিল, ৫ই আগস্টের পর সেই চিত্রে এক আমূল পরিবর্তন এসেছে। ডক্টর ইউনূস ক্ষমতায় আসার পর থেকেই বাংলাদেশ তার পররাষ্ট্র নীতিতে সবার সাথে বন্ধুত্ব, কারো সাথে বৈরিতা নয়, এই নীতির প্রকৃত প্রয়োগ শুরু করেছে। কিন্তু এই বন্ধুত্ব কি ভারতের জন্য চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে? কারণ ডক্টর ইউনূস শুধু পশ্চিমাদের প্রিয় পাত্র নন, বরং তিনি বিশ্বজুড়ে একটি ভারসাম্যপূর্ণ সম্পর্কের জাল বুনছেন। আর এই জালের অন্যতম কেন্দ্রবিন্দু হল বঙ্গোপসাগর। সম্প্রতি শোনা যাচ্ছে বঙ্গোপসাগরে ৫০০ কিলোমিটার এলাকা জুড়ে নোটাম জারি করেছে ভারত। স্থানীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসের প্রতিবেদন অনুযায়ী আগামী ১২ই জানুয়ারি দিবাগত রাত ২টা থেকে ১৩ই জানুয়ারি সকাল ৯টা পর্যন্ত এই নোটাম জারি করা হয়েছে। নোটাম হচ্ছে নোটিশ টু এয়ার মিশন, অর্থাৎ উল্লেখিত সময়ের জন্য ওই এলাকায় বিমান চলাচলে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। জানা গেছে এই নোটাম জারি করা হয়েছে ৫০০ কিলোমিটার দীর্ঘ এলাকা জুড়ে। বিশাখাপত্তনম থেকে এই নোটাম জারি করা হয়েছে। ধারণা করা হচ্ছে ভারতীয় নৌবাহিনী কোনো মিসাইলের পরীক্ষা চালাতে পারে এই এলাকায়। এর আগে উড়িষ্যার চাঁদিপুর থেকে বঙ্গোপসাগরের পিনাকা দূরপাল্লায় মিসাইলের সফল পরীক্ষা করা হয় গত ২৯শে ডিসেম্বর। তার আগে গত ২৩শে ডিসেম্বর সাবমেরিন থেকে ব্যালিস্টিক মিসাইলের সফল উৎক্ষেপণ করে ভারত। জানা গেছে ওই দিন কালাম ৪ সিরিজের পরমাণু বোমা বহনে সক্ষম মিসাইলের সফল পরীক্ষা চালায় ডিআরডিও। সেই মিসাইলের রেঞ্জ প্রায় ৩৫০০ কিলোমিটার।
তবে বিশেষজ্ঞরা বলছেন, বাংলাদেশ যদি বঙ্গোপসাগরে তার সার্বভৌমত্ব রক্ষা এবং ব্লু ইকোনমিকে শক্তিশালী করতে নতুন কোনো মিত্র খুঁজে নেয়, যেমন আমেরিকা বা তুরস্ক, তবে ভারতের নৌঘাঁটিগুলোর কৌশলগত গুরুত্ব অনেকটা সীমিত হয়ে পড়বে। ভারতের গণমাধ্যমগুলো এখন দাবি করছে সেন্ট মার্টিন দ্বীপে নাকি আমেরিকা ঘাঁটি করতে চায়। যদিও ডক্টর ইউনূস সরকার এমন কোনো দাপ্তরিক ঘোষণা দেয়নি, তবুও ভারতের মনে ভয় ধরেছে যে বঙ্গোপসাগরে বাংলাদেশের যে কোনো নতুন মিত্র মানেই ভারতের নৌঘাঁটিগুলো চারদিক থেকে ঘিরে ফেলা। বাংলাদেশের নৌবাহিনী আর আগের মতো কেবল উপকূল রক্ষার বাহিনী নেই। ফোর্সেস গোল 2013 এর আওতায় বাংলাদেশ নৌবাহিনী এখন ত্রিমাত্রিক শক্তিতে রূপান্তরিত হয়েছে। বাংলাদেশের হাতে রয়েছে অত্যাধুনিক সাবমেরিন এবং সাবমেরিন ঘাঁটি বিএনএস শেখ হাসিনা। যখন কোনো দেশের হাতে সাবমেরিন থাকে, তখন সেই দেশের সমুদ্র সীমানায় অনুপ্রবেশ করা যে কোনো শক্তিশালী নৌবাহিনীর জন্যই ঝুঁকিপূর্ণ। ইউনূস সরকারের অধীনে বাংলাদেশ এখন প্রতিরক্ষা খাতে বহুমুখীকরণের দিকে হাঁটছে। আগে যেখানে ভারতের কাছ থেকে অস্ত্র কেনার চাপ ছিল, এখন বাংলাদেশ তুরস্ক, ইতালি বা দক্ষিণ কোরিয়ার মতো দেশগুলোর দিকে নজর দিচ্ছে। তুরস্কের ড্রোন প্রযুক্তি বা উন্নত ফ্রিগেট যদি বাংলাদেশের নৌবহরে যুক্ত হয়, তবে বঙ্গোপসাগরে ভারতের আধিপত্য বজায় রাখা প্রায় অসম্ভব হয়ে পড়বে। ভারতের প্রতিরক্ষা বিশ্লেষকদের মতে, বাংলাদেশ যদি তার সমুদ্র সীমায় কড়া নজরদারি শুরু করে, তবে ভারতের নৌ চলাচলের স্বাধীনতার পথ বা ফ্রিডম অফ নেভিগেশন চ্যালেঞ্জের মুখে পড়বে। আমাদের টাইটেলেই বলা হয়েছে ভারতের পালানোর পথ বন্ধ। এর মানেটা কি? ভৌগোলিকভাবে ভারত তার উত্তর পূর্বাঞ্চল বা সেভেন সিস্টার্স রাজ্যগুলোর জন্য বাংলাদেশের উপর অনেকাংশেই নির্ভরশীল। সাগরে যদি বাংলাদেশ ভারতকে ট্রানজিট বা লজিস্টিক সুবিধা দিতে অস্বীকৃতি জানায় এবং একই সাথে গভীর সমুদ্রে আন্তর্জাতিক শক্তিগুলোর সাথে জোট বাঁধে, তবে ভারতের শিলিগুড়ি করিডর বা চিকেন নেক এর ওপর চাপ বহুগুণ বেড়ে যাবে। ভারত মহাসাগরের চীনের স্ট্রিং অফ পার্লস বা মুক্তোর মালার নীতি ভারতকে আগে থেকেই তটস্থ করে রেখেছে। এখন যদি বাংলাদেশ সেই মালার একটি শক্তিশালী অংশ হয়ে দাঁড়ায়, তবে বঙ্গোপসাগরে ভারতের নৌঘাঁটিগুলো কার্যত অকেজো হয়ে পড়বে। ভারত তখন কেবল নিজের ভূখণ্ডে সীমাবদ্ধ হয়ে পড়বে, সাগরে তার খবরদারি করার ক্ষমতা থাকবে না। ডক্টর ইউনূসের ম্যাজিক এখানেই। তিনি কোনো যুদ্ধ না করেই কেবল সঠিক কূটনৈতিক চালে ভারতকে কোণঠাসা করে দিচ্ছে। সম্প্রতি নিউ ইয়র্কে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে ডক্টর ইউনূসের সাথে মার্কিন প্রেসিডেন্টের সেই উষ্ণ বৈঠক সারা বিশ্ব দেখেছে।
ভারতের জন্য এটি ছিল একটি বড় ধাক্কা, কারণ ভারত নিজেকে দক্ষিণ এশিয়ায় আমেরিকার প্রধান সহযোগী মনে করে। কিন্তু ডক্টর ইউনূসের সাথে আমেরিকার এই ঘনিষ্ঠতা ভারতকে এই বার্তাই দিচ্ছে যে ওয়াশিংটন এখন ঢাকার সাথে সরাসরি ডিল করতে চায়, দিল্লির মাধ্যমে আর নয়। আমেরিকা যদি বঙ্গোপসাগরে তার উপস্থিতি বাড়াতে চায় এবং বাংলাদেশ যদি তাতে কৌশলগতভাবে সায় দেয়, তবে মোদী সরকারের নৌ পরিকল্পনা পুরোপুরি ভেস্তে যাবে। ভারতের মিডিয়াগুলো চিৎকার করে বলছে ডক্টর ইউনূস নাকি পশ্চিমের হাতের পুতুল, কিন্তু বাস্তবতা হলো ডক্টর ইউনূস বাংলাদেশের জাতীয় স্বার্থকে সবার উপরে রাখছেন, আর এটাই ভারতের জন্য সবচেয়ে বড় দুশ্চিন্তার কারণ। ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক দীর্ঘদিনের, কিন্তু সেই সম্পর্ক হতে হবে সমমর্যাদার। ডক্টর ইউনূস সরকার সেই মর্যাদা পুনরুদ্ধারের কাজটাই করছেন। বঙ্গোপসাগর কারো একার সম্পত্তি নয়। বাংলাদেশ তার সমুদ্রসীমায় কি করবে, কার সাথে জোট বাঁধবে, সেটা বাংলাদেশের সার্বভৌম সিদ্ধান্ত। ভারতের নৌঘাঁটিগুলো যদি আজ হুমকির মুখে পড়ে থাকে, তবে তার কারণ বাংলাদেশের আগ্রাসন নয়, বরং ভারতের দীর্ঘদিনের আধিপত্যকামী নীতি। ডক্টর ইউনূসের এই শান্ত অথচ শক্তিশালী কূটনীতি কি পারবে বঙ্গোপসাগরকে ভারতের প্রভাবমুক্ত করতে? মোদী সরকার কি পারবে বাংলাদেশের এই নতুন রূপের সাথে মানিয়ে নিতে? উত্তর দেবে সময়। তবে একটা বিষয় নিশ্চিত, বঙ্গোপসাগরের ঢেউ এখন বাংলাদেশের অনুকূলে বইতে শুরু করেছে। আপনাদের কি মনে হয়, ডক্টর ইউনূস কি সত্যি বঙ্গোপসাগরে ভারতের একাধিপত্য শেষ করে দিতে পারবেন? বাংলাদেশের নৌবাহিনী কি ভারতের জন্য সত্যিই চ্যালেঞ্জ? আপনার মতামত আমাদের কমেন্টস বক্সে জানান। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ধরনের আরও গভীর বিশ্লেষণমূলক ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। খুব শীঘ্রই দেখা হবে আপডেটেড কোনো বিষয় নিয়ে। ধন্যবাদ।